নমস্কার, আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলার সঙ্গে রয়েছে আমি শুভ্র। আর এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, চোখ রাখবো আসানসোলের খবরের দিকে। বৃদ্ধার রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। বৃদ্ধার মৃতদেহ উদ্ধার, পাশেই গুরুতর আহত ছেলে, মৃত অবস্থায় পাওয়া যায় তিনটি পোষ্য সারমেয়। রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য এলাকায়। আসানসোলের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সেদিকেই আমরা নজর রেখেছি। বৃদ্ধার মৃতদেহ উদ্ধার, পাশেই গুরুতর আহত ছেলে, মৃত অবস্থায় পাওয়া যায় তিনটি পোষ্য সারমেয়। রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য এলাকায়। আপনারা দেখছেন সেই ছবি, আসানসোলের ছবি আপনাদেরকে দেখাচ্ছি নাইনটি নাইন নিউজ বাংলায়। কিভাবে মৃত্যু হলো সেই নিয়েও কিন্তু উঠছে প্রশ্ন। বৃদ্ধার মৃতদেহ উদ্ধার হয়েছে ঘরের ঘর থেকেই, পাশেই গুরুতর আহত অবস্থায় ছিল তার ছেলে, যিনি চিকিৎসাধীন এই মুহূর্তে। মৃত অবস্থায় পাওয়া যায় তিনটি পোষ্য সারমেয়। রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য এলাকায়। আসানসোল থেকে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সাথে আমাদের প্রতিনিধি সঞ্জয়। সঞ্জয়, কিভাবে মৃত্যু, আপডেট কি রয়েছে এই মুহূর্তে?
দেখো শুভ্র, আপডেট এখনো রয়েছে এটাই কি দুর্গাপুর থেকে ফরেন্সিক টিম এসছে, তারা জিনিসপত্র যাচাই করছে আর খোঁজ খবর নিচ্ছে কি কিভাবে এই ঘটনাটা ঘটে। কিন্তু যে ঘটনাটা ঘটেছে পুরো আসানসোল স্তব্ধ রয়েছে। আসানসোল একে নিয়ে ভাবছে কি কি হয়েছে, কেন এই ঘটনাটা ঘটেছে, কেন কি ওই ঘরে দুজনেই থাকতেন, মা মহিলা আর ওর ছেলে, বৃদ্ধ মহিলা আর মৃতদেহ পাওয়া গেছে। সাথে সাথে তিনটি ওর বাড়িতে কুকুর ছিল আর কুকুরও মারা গেছে। তার সাথে সাথে যে ছেলে তার জখম অবস্থায়, মানে গুরুতর জখম অবস্থায় ছিল, অসুস্থ অবস্থায় পাওয়া যায়। যখন পুলিশ আসে তাকে হাসপাতালে নিয়ে গিয়ে এখনো চিকিৎসাধীনে আছে ও। আর পুলিশ এখন তদন্ত করছে কি কিভাবে এই ঘটনাটা ঘটেছে। কিন্তু জানা গেছে কি এই যে ঘটনা ঘটেছে, তিনটি কুকুর তার আর ওর ছেলের মা যে মারা গেছে তার সাথে এর খুব ভালো সম্পর্ক ছিল, কুকুর দেখে খুব ভালোই বাসতো এই লোকটা। কিন্তু কেন এই ঘটনাটা ঘটেছে এখনো কোনো তথ্য পাওয়া যায়নি। এখন আগে যখন পাশের বাড়ির পাশ
থামাচ্ছি, তুমি ঠিক যেমনটা বলছো যে তিনটি পোষ্য সারমেয় একেবারে পাওয়া গেছে যারা মৃত অবস্থায় এবং ছেলে, এখানে কি তাহলে কোনো মানে আগে থেকে কোনো পুরনো শত্রুতা ছিল এরকম কোনো খবর? তা আহত হয়েছে, প্লাস তার সাথে হচ্ছে বৃদ্ধার মৃতদেহ উদ্ধার, সারমেয় মৃত্যু, টোটাল বিষয়টা তো একটা রহস্যের দানা বাঁধছে।
খুব শত্রুতার তথ্য পাওয়া যাচ্ছে না, কিন্তু একটা তথ্য পাওয়া গেছে কি ওই বাড়িতে একটি ভাড়ায় একটি লোক থাকতো, তার সাথে কিছু দ্বন্দ্ব ছিল, কিন্তু সেইটা এখন আমরা বলতে পারছি না কি ওই জন্য হয়েছে। ওর সাথে কোর্টে কিছু মামলা চলছিল, কিন্তু এর বিষয়ে বেশি কিছু জানা যায়নি। এইটাই আমরা পাশের বাড়ির লোকটা বলছে কি যে বাড়িতে থাকতো ভাড়া, ওর সাথে কিছু বাদ বিবাদ ছিল ওর ছেলের, কিন্তু এখন তো কেউ বলতে পারছে না ছেলেটি অসুস্থ হাসপাতালে আছে। পুলিশ বলছে কি যখন আমরা হোসে আসবে, ওই সুস্থ হবে, তার সাথে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারবো কি কিভাবে এই ঘটনাটা ঘটেছে। শুভ্র।
ধন্যবাদ, ধন্যবাদ সঞ্জয়। আমরা কথা বলে নিলাম, আমাদের প্রতিনিধি সঞ্জয় আমাদের সাথে টেলিফোন লাইনে ছিলেন এবং ঠিক যেমনটা জানা যাচ্ছে যে আসানসোলে আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত এলাকায় বৃদ্ধার মৃতদেহ উদ্ধার ঘরের ভেতর থেকে এবং পাশাপাশি তার যে ছেলে তাকেও আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে, চিকিৎসাধীন রয়েছেন হাসপাতালে। শুধু এখানেই শেষ নয়, মৃত অবস্থায় পাওয়া যায় তার তিনটি সারমেয়। এই জায়গাটাতেই কিন্তু সব থেকে বড় রহস্যের রহস্য মৃত্যুকে ঘিরে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দক্ষিণ থানার পুলিশ তদন্তে নেমেছে এবং দুর্গাপুর থেকে আসানসোলে পৌঁছেছে ফরেন্সিক আধিকারিকেরা, তারাও কিন্তু সম্পূর্ণ ঘটনা খতিয়ে দেখছেন। স্থানীয়রা ঠিক কি বলছেন আপনাদেরকে প্রথমে শোনাবো এবং তারপর শোনাবো পুলিশ আধিকারিক ডিসি ধ্রুব দাস তিনি কি বলছেন। পরপর দুটি বক্তব্য।
ঠিক তখন আমি ঘটনাটা জানি না, এখানে লোক ছিল আর আমার মাও অসুস্থ, নিউরো পেশেন্ট, তো মাকে ডাক্তার দেখাতে আজকে সকালে নিয়ে গেছিলাম।
নমস্কার। হুম।
তখন আমি ঘটনাটা শুনলাম যে এরকম মা আত্মঘাতী হয়েছেন এবং ছেলেটা হসপিটালে ভর্তি।
মানে মাকে মেরে দিয়েছেন তাহলে?
ওটা বলতে পারবো না, মা মা মৃত অবস্থায় হয়েছিল।
আচ্ছা, মা মৃত অবস্থা পড়েছিল তাহলে বলছে।
এবার উনি মাকে মেরে নিজে আত্মঘাতী, মা নিজে হয়েছেন সেটা জানি না, আপাতত যেটা জানি ছেলেটা হসপিটালে ভর্তি এবং মা মৃত।
এবং তিনটে কুকুর এবং তিনটে কুকুরও
কিছু ধার দেনা হয়েছে জানা গেছে।
তিনটে কুকুর ছিল, তিনটে কুকুরকে নিয়ে ও খুবই ভালোবাসতো, কুকুর প্রাণী ভালোবাসতো, যে কোনো জীবকেই ও ভালোবাসতো। সেই কুকুরগুলোর কি হয়েছে সেটাও আমি জানি না, কিন্তু মানে
শোনা।
কি ধার কি ধার দেনা প্রচুর ছিল ওটা কি?
ধার দেনার ব্যাপারটা বলতে পারবো না। ওর বাবা ছিলেন স্কুল টিচার, মা ছিলেন স্কুল টিচার, পিসিও স্কুল টিচার। তাদের কিছু তো টাকা নিশ্চয়ই পেয়েছিল। এবার সেই টাকাগুলোরও কি করেছে আমি জানি না। ও নিজেও ব্যাঙ্গালোরে চাকরি করতো,
বাড়িওয়ালার সঙ্গে কি কোনো ঝামেলা হয়েছে?
বাড়িওয়ালা তো নিজেই, ভাড়াদারের সাথে একটা কিন্তু অশান্তি চলছিল।
ভাড়াদারের সঙ্গে ঝামেলা ছিল।
এই একটা প্রজেক্ট নিয়েও অশান্তি চলছে। এই প্রজেক্টটা ও বাড়িওয়ালাকে না জিজ্ঞেস করেই শুরু করে দিয়েছিল।
কোন এক বন্ধুকে এটা
ওই ওর তার বন্ধুকে আমি ওটা খবরটা পেয়েছি, কিন্তু ও আমাকে কোনো কল করেনি। আমার সাথেও কল করেছিল লাস্ট সাত দশ দিন আগে, যখন ও কোনো উকিলের সাথে কথা বলবে বলে ঠিক করেছিল। তখন আমি ওকে আমার বন্ধুর ফোন নাম্বার দিয়ে ওকে ব্যাপারটা কথা বলার জন্য পাঠিয়েছিলাম। আজকে আমার উকিল বন্ধুকে ফোন করলাম যে এরকম এরকম ঘটনা হয়ে গেছে, কী করা যাবে, কী করা উচিত? বললো ওর তো প্রতিবেশী ছাড়া আত্মীয় স্বজনকেও তুই চিনিস না, তারাও কোথায় আছে জানিস না তুই।
কোন বন্ধুকে হোয়াটসঅ্যাপে সুইসাইড নোটটা পাঠিয়েছিল সেটা কি জানা আছে?
ও আমার থেকে একটু বয়সে ছোট, বন্ধু নয় ভাইয়ের মতো। ওর বন্ধু গ্রুপটাও আমি জানি না, সম্ভবত ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের কোনো বন্ধু হবে, সামনেই ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব আছে
বন্ধুকে।
ও কি আহ, কোনো চিঠি পোস্ট করেছিল, সুইসাইড নোট?
সম্ভবত, সম্ভবত আমি জানি না, কারণ।
কালকে রাত্রিবেলা মা ছেলে দুজনের ইঞ্জুরি সমেত বডি রিকভারি করা হয়েছে। তো হসপিটালাইজ করার পর মাকে আপনার ডেড বলে মেনে নেওয়ার পরে, আর ছেলে অ্যাডমিটেড আছে এখনো আন্ডার ট্রিটমেন্ট। একটা কমপ্লেনে আমরা আত্মহত্যা প্ররোচনা কেস করেছি, ইনভেস্টিগেশন চলছে। এফএসএল কে রিকুইজিশন পাঠানো হয়েছে, এফএসএল টিম আসবে, আছে, ডিটেলসটা জানা যাবে।
ছেলের কাছে কিছু জানতে পারলেন কি কারণে?
না না, এখনো জিজ্ঞাসা করার মতো অবস্থা আসেনি, উনি অসুস্থ আছে, আমরা ট্রিটমেন্টে আছে, তো আমরা উনি সুস্থ হলেই জিজ্ঞাসাবাদ করবো।
ইতিমধ্যে এই ঘটনাকে ঘিরে কিন্তু একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে আসানসোলে এবং পুলিশ আত্মহত্যা প্ররোচনা সেই একটা মামলাও কিন্তু ইতিমধ্যেই রুজু করেছে। তবে সম্পূর্ণ ঘটনাকে ঘিরে কিন্তু ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। স্থানীয়রা, প্রতিবেশীরা যেমন জানাচ্ছেন যে তার কাছে যে ভাড়াটিয়া ভাড়া থাকতো তাদের সাথে একটা বিবাদ চলছিল, সেই বিবাদ থেকেই কি কোনো রকমভাবে এই মর্মান্তিক ঘটনা ঘটে গেল সেই প্রশ্নও কিন্তু দেখা দিচ্ছে স্থানীয়দের মধ্যে। তবে যে ঘটনা ঘটেছে আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত এলাকায়, সেই ঘটনায় কিন্তু রীতিমতন শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। কারণ ঘরের ভেতর থেকে বৃদ্ধার মৃতদেহ উদ্ধার উদ্ধার হয়েছে তার তিনটি পোষ্য সারমেয়র মৃতদেহ, পাশাপাশি আহত অবস্থায় ছেলেকে উদ্ধার করা হয়েছে যিনি এই মুহূর্তে চিকিৎসাধীন হাসপাতালে। এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।